তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমরা আবারও খেলতে চলেছি মিনা। এত মিনা এত তাড়াতাড়ি খেলছি কারণ আগের ভিডিওগুলো আমার ভিউজ হয়ে পুরো ছয়টা ছয়টা করে ভিউজ হয়েছে, অনেক ভিউজ হয়েছে, তাই জন্য আমি আবারও নিয়ে চলে এসেছি মিনা। তো মিনার আমি পরের দুটো পার্ট কমপ্লিট করব। তো আমি চাই যে মিনা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাক। আর মাত্র এইটা পার্ট কমপ্লিট করে আরেকটা পার্ট কমপ্লিট করলে, আরেকটা পার্ট কমপ্লিট করলে মিনা কমপ্লিট হয়ে যাবে, বুঝছো? তো এই দেখো মিনার বোন, আবার ডক্টর ডাকতে হবে। হ্যাঁ, তো চলো ডক্টর ডাকে নিয়ে আসি আমরা। তো ডক্টর আবার মিনারে আবার কন্ট্রোল করতে হবে রে। এই ব্যাপারটা আমার খুব বাজে লাগে। এই যে আমি একেবারে পারি না করতে গেলি। ভাই, কি বাসাটা বাঁচছি আমি। তো আমি মেলা দূর চলে আসছি, আর একটু আছে, চলে যাবো, ব্যাপার না, চলে যাবো, কোনো ব্যাপার না, ওরকম যা কোনো ব্যাপারও না। তো চলো যাওয়া যাক। ওই তো চলে আসছি প্রায়, সামনেই ডক্টরের দোকান না, চিকিৎসালয়, তাই না? হয় চিকিৎসালয়। কই গেল? কত দূর? আর চিকিৎসালয় কই? আহা হা, ওই ও এখনো ওই জায়গা খেলতেছে, ও সারাদিন ওই জায়গা খেলতে থাকে, আমি বুঝতেছি না। ওই জায়গা খালি চিকিৎসালয়ে চলে আইছে নাকি? এত দূর চলে আইছি, এখন যদি পড়ি তয়। পাশে আসে না রাস্তা। ও চলে আইছি, চলে আইছি, চলে আইছি রে আমি। এখন ওই রিক্সা মনে হয় আমার চালাতে হবে, ঝামেলা বেশি আছে, অতিরিক্ত ঝামেলা। নিছি। হাই হাই ডাক্তার মশাই, আমার বোনের কি হয়েছে? চলেন। এ ভ্যানালা ভ্যান চালাবে, সেইও আমার কন্ট্রোল করতে হবে। তোমরা দেখো, ওই জানি তো, আমি জানি তো। ভ্যান না, এটা রিক্সা, রিক্সা আমি ভ্যান করতেছি, রিক্সারে ভ্যান করতেছি। কিন্তু কি আর নাই, আমার দুঃখ হতেছে। ওটা আমার সাথে থাকলে কথা কত, 5 দিন পর চলে আসবে, ব্যাপার না, গেছে ঘুরতি, ফের পাবে। তো এদিক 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 এদিকে যেতে হবে। চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। প্রায় আর যদি মরে দেয় এখানে, না মরি নাই। দেখছো পোড়ো পোড়ো কারে কয়, আমার মতন পোড়ো হবা তোমরা হলে গেলে। তো পোড়ো হলে আমার মতন হবা, না হলে আর দরকার নাই, বুঝছো? ও এখন আমার শাকসবজি আবার আনতে হবে। এখন যদি সাপ থায়, কোন দিক শাকসবজি? এদিক। এখন যদি সাপ আসে তাই দেই, মনে হয় না এখন সাপ আছে, সাপ যেন না থাকে। কি করতে হবে আমার? কোন দিক? ও দিক যেতে হবে। এদিক দিয়ে বেড়া দিয়ে আটকানো, এদিক বেড়া দিয়ে। হ্যাঁ ও এদিক দিয়ে যা যায় আমি জানতাম না আসলে। ওই দেখো সাপ, ভাই তাড়াতাড়ি না, সাপ এদিকে আসবে। না না এদিকে আসে নাই, তাড়াতাড়ি টমেটো নে ভাই, গাছ শুদ্ধ নিয়ে দরকার হলি। Bye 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 bye, সাপের কবলে না পড়ি, সাপের কবলে যদি পড়ি তাই আমার সাপ বাই বাই শিখলাম। এখন ওদিক সাপ, আবার আবার এদিক দিয়ে যেতে হবে। তো চলো চলো চলো, নে নে তাড়াতাড়ি, সাপ চলে আসলো, সাপ চলে আসলো। এরম সাপের দ্বারা আমার পাঠাইছে আমার ঠাম্মা, কিরম কিরম পয়সা ঠাম্মা। সাপ আইছে, সাপ আইছে, সাপ আইছে, সাপ সাপ দিল আমার সবল। আসিস না সাপ, এদিকে আসিস না সাপ, ভালো সাপ না তুই, খারাপ সাপ। তুই আমার একবার দিছিলি সবল। ও কাকের গুদিও বাঁচতে হবে। কাক হাইগে দিছিল, তোমরা কেডা কেডা দেখছিলে কাক হাগছে। আমার ইসে পড়লে মনে করে মাথায় পড়বে। এ সাপ আইছে আর একটা, ভাই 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 ভাই, তিনটে সাপ হয়ে গেছে, তিনটে সাপ হয়ে গেছে, দৌড়ো দৌড়ো দৌড়ো। ও না না না, সাপ ওদিক দিয়ে যাও, ওই দেখ হাগে পড়ে হাগা। ওই দাও, ওই দাও অবস্থা। আইছে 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 আইছে। ও ভাই ভাই ভাই, সাপ আসিস না প্লিজ, সাপ আসিস না, সাপ আসিস না। আর কয়টা জিনিস লাগবে আমি জানি নি, আর যেন না লাগে, আর যেন জিনিস না লাগে। সাপ আসে যদি আমার কামড় দিয়ে দেখিস, সাপ দিবি না কামড়, কামড় দিবি না, সাপ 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 সাপ। কি করবো আমি এখন?
ভাই সাপ আসতেছে, আমি খেয়াল করি নাই। এই তো দেলো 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 দেলো। ও ভাই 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 ভাই, ও সাপ আবার আসবে ওদিক দিয়ে। ওই দেখ আইছে রে। ও ঠিক আছে, যাতে পারবো ভাই, এখন যাতে পারবো ভাই। দেখেছি গে মিনা, তাড়াতাড়ি। আর তোমরা সেও কিছু মিনার দাঁত দিয়ে দেখছো, মিনা কত ভালো, সাপের হাত দিয়ে খাবার নিয়ে আইছে, কত হেল্প করছে ঠাম্মির। কি করতে মাছ। ও আমি এখন মিনা না, আমি এখন রাজু। রাজু না ওর নাম মনে হয় রাজু হয়। হুইয়া কি হলো? হুইয়া কাকড়া আসলি ধরা যাবে না, ধর ধর হুইয়া। এই দেখছো পরো পরো মাছ ধরতে পারে। কাকড়া আইছে। এই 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 কাকড়া ধরা যাবে না, কাকড়া ধরলে সমস্যা। আয় মাছ আয় মাছ আয়। ইস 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 ইস। এই তো আমি একদম রিল্যাক্সে মাছ ধরতেছি। কাকড়া যাও। হ্যাঁ সাপ তুই সর, তুই সর। কাকড়া মোড়ে উঠানো যাবে না, বুঝছো তোমরা?
আসে নাই তা ওই গেছে গেছে নিচে একটা হইছে একটা। দেখো বার এখানে মুরগি দেই কয়টা চারটে আটটা ছয়।
কাকড়া কাকড়া ধরবি না, ধরবি না, কাকড়া উঠানো যাবে না। কাকড়া এরকম ঘুরঘুর করতেছে, কাকড়া উঠানো যাবে না। কাকড়া উঠাবো মানে আমার কাকড়া ধরে ফেলাবে। আর কয়টা ওই জায়গাতে তিনটে মাছেরই ছবি দেওয়া দেখলাম।
আইছে। বাটি তুই অন্য কোথাও আইছিস সাইতে এই মুরগি করে জগ এখানে।
তো কাঁকড়া ধরে ফেলাইছি আমি, কাঁকড়া ধরি নাই, মাছ ধরে ফেলাইছি। কাঁকড়া ধরা যাবে না, কাঁকড়া ধরা হয়তো আমি কত হেল্প করে দিছি। এমনকি মুরগির ডিম, মুরগির ডিম আনতে যেতে হবে। তো আমরা মুরগির ডিম পাঁচটা, পাঁচটা মুরগির ডিম কালেক্ট করবো, পাঁচটা। কোন দিক মিনে এইতে বাইতে ভর্তি যায়। কোন দিক কোন দিক কোন দিক? এই জায়গা নাকি? ও হয়, এই জায়গায় মুরগিরে ধরে মুরগির ডিম বাইর করতে হবে। মুরগিরে ধরে ওর দাঁত দিয়ে ডিম বাইর করতে হবে, তাই না? মুরগিরে ধরবো আগে, তারপর ওর দিয়ে ডিম বাইর করবো, ডিম বাইর করবো। এই মুরগির দ্বারা দাঁড়া, মুরগির দ্বারা, মুরগির দ্বারা, তোরে আমি ধরবো। তুই তোরে ধরতে পারলে তুই ডিম দিবি আমারে। মুরগিরে ধরতে পারলে মুরগি ডিম দিবি। এই তো এখন মুরগি ডিম দেবে। এই মুরগি ডিম দে, ডিম দে, পাঁচটা ডিম দিবি একবারে, পাঁচটা, পাঁচটা ডিম দে, তাড়াতাড়ি দে।
পাঁচটা ডিমের জন্য পাঁচটা মুরগিটা ধরতে হবে। বাহ ভাই বাহ, কি সুন্দর লজিক। মুরগি এখন আর যাতিছে না, মুরগি এখন আর যাতিছে না। এই আমি কলম ধরতে পারতাম, একটা হয়ে গেছে। এখন এখন এই ধর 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 ধর। আমি ধরতেছিলাম, আমার আর ধরতে পারি না আমি। চল মুরগি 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 মুরগি। মাশাআল্লাহ, এনে বাদ দিয়ে যাই। মুরগি ধরতে হবে আমার। এ মুরগি দাঁড়া, জিরেবি না, জিরেবি না, জিরেবি না, জিরেবি না। একটা ডিম হয়েছে কেবল, খালি একটা ডিম হয়েছে, খালি একটা ডিম হয়েছে, খালি একটা ডিম হয়েছে। ফেলাইছি, দেরি ফেলাইছি। এখন এইটা যে থুয়ে দিতে হবে ভাই, এরকম পাঁচবার করতে হবে। এবার এইটা দাঁড়া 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 দাঁড়া। আহ, ধরতে পারি না। দেখছো, ওই মুরগিটা না ওঠা পর্যন্ত আমার ধরতে দেবে না। দেখছো অবস্থা। দাঁড়া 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 দাঁড়া, মুরগি রে তুই দাঁড়া দাঁড়া, এটা ধরে লই, তারপরে ধরার কোনো অপশন আর দিয়েছে না। আগে ওই ডিম, দুইটে ডিম দেখছো, দুইটে ডিম, তিনটে। আয়, ওই যে কেন তিনটে ডিম ছোঁয়া দেখলাম আমি। দাও তো, আমি আর কয়টা দইরে দেখা করতেছি, আমি আর পারতেছি না। কত ডিম মুরগি ধরতে পাইতে যাই আমার বাদে। আয় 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 আয়, দাঁড়া মুরগি রে তুই দাঁড়া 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 দাঁড়া। তো পরে দেখা হচ্ছে আর কয়টা দইরে, ঠিক আছে? মুরগি তোরে আর আমি দাবড়াতে ইচ্ছে করতেছি না। তো এই একটা মুরগি বসা দিয়েছি, আর এইটা এই দাবড়ায় কোনো লাভ নেই, ওকে দাবড়ায় কোনো লাভ নেই। এইটা যতক্ষণ না ডিম পুরো পারবে ততক্ষণ আমার ওটা ধরলেও কাম হবে না, মানে ধরতেই দেবে না। এটা পুরো ডিম পারবে, তারপরে ওইটা দাবড়ায় দাবড়ায় করবে, না ওইটা দাবড়ায় কোনো লাভ নেই। ওরকম দেখা এখন এই তো এই লাস্ট ডিমটা পাই গেলেই হয়। এ মুরগি দাঁড়া, মুরগি এরকম ধরে ধরে কেন ডিম পারে আমারে কও, কি কব, আমার আসবো না কানবো চাইয়ে ভাবতেছি। ভাই মুরগির এরকম ধরে ধরে ডিম পাড়ায় কেডা ভাই, কেডা পাড়ায় এরকম ধরে ধরে ডিম? ভাই আর একটা থুইয়া দিলি বইয়ে থাই, সেই সময় আর দৌড়ানোর কথা মনে থাকে না। আর এখন হ্যাঁ দৌড়বে ভাই, এখন আবার আকাম করো।
বইয়ে বইয়ে আমি করবো কি? তোর সাথে গল্প করি। এ শোন, আমার মুরগি ডিম পাড়াতেছে বুঝলি, কথা কবি না আমার সাথে। দাঁড়া, আমি এই পাশে আসছি, আসতে পারি না তো, আমি আসতে পারবো না ওই পাশে। তো মুরগিতে মনে হয় ডিম পাড়াই দিছে, তো হয় মুরগিতে ডিম পাইরে দিছে। আর একটা মুরগি গেল কই? 5টা ডিম। চলো চলো, আমরা এখন এই ডিমগুলো সিদ্ধ করতে দিয়ে আসি। আর দাঁড়া, ও না, ওঠা মা কই তুমি? আমি ডিম সিদ্ধ করতে দেবো। আপনি এই সেই হইতে দাঁড়ানো, আমি মুরগি ধরতেছি, সে দেখতে লাগিলেন। কথা কওয়া যাবে না, না তো উনি কথা কবে না। ও গরুরে কুটো খাওয়াতেছে। আমাকে ওইসব দেখে কোনো কাম নাই, আমরা ডিম দিয়ে আসি। কাঁচা ডিম খাবি নাকি? সিদ্ধ করবে না? এ ডিম সিদ্ধ করবি না তোরা? না, সিদ্ধ মনে হয় করবে, এখন খালো না। ওই তো সিদ্ধ করে আনছে। আর আমি দিলাম এই জায়গা, সিদ্ধ করলো টাম্বা ওই জায়গা দিয়ে। কেমনে কেমনে সম্ভব? এত ছোট মানুষ ডিম ভাত খায়? কবে কেডা আমি জানি না। তো ঠিক আছে, 100% হয়ে গেছে, আমরা আরেকটা খেলুম। কি করতে হবে আমার? আম পাড়তে হইব। এই তো দেখছো, ক্যাশ ধরে ফেলাইছে। ধর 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 ধর। এই তো হয়ে গেছে, থাল বইরে গেছে, থাল বইরে গেছে। ওরে বাবা, এ দাদু দাদুর টাকলায় আমরা, ভাই কি সুন্দর দাদুর টাকলায় আমরা ফেলালো, সেই ধরে ফেলাইছে। হ্যাঁ, ওরে ধরে ফেলাইছে, মিনুরে ধরে। ওর নাম কি জানো? ওই টিয়া পাখিটার নাম মনে নাই। ওই টিয়া পাখিটারে ধরে ফেলাইছে। এখন আবার ওরে সারাতে যেতে হবে না কি করতে যেতে হবে আমি জানি না। তো আবার সাইকেল নিতে হবে, সাইকেল। তো কোনো ব্যাপার না, সাইকেল নিয়ে আমরা যাবো মিনারে সারাতে। তাই না? মিনারে সারাবো। ওর মা কিছু করলো না, গাছের আম চুরি করে আনলো, আর মিনারে ধরে রাখছে। এখন মিনারে আনতে যেতে হবে আমার। চল রে চল রে চল, মিনার দ্বারে চল। আয় চলো। মাইড সাইডে দিবি নাকি? না, মাইড সাইডে। বাহ বাহ ভাই বাহ, এখন আমি ওই এখন দিয়ে করলাম। আবার এই জায়গা আছে, আমি আরো ভাবতেছিলাম যে এখন পাম্পার কনে পাবো। এ তুই না ওনে দাঁড়াইছিলি? এ হয়, ইনি ওনে দাঁড়াইছিল না আপনারা কন? হয়, ওনার উনি এনে দাঁড়াইছিল। আমার অত কাম নেই, আমি যাই এখন পাংচার সারে, পাংচার। কিন্তু পাংচার হলে কবে?
তো আমার আবার পাংচার সারাতে হবে। উইয়া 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 উইয়া, বর বর, আরো জোরে, হেইসা, পাম্প বেরিয়ে গেছে। হ্যাঁ, আমি ভাবলাম কি চলে আইছি, সেই মিনার টায়ার নষ্ট হয়ে গেছে। আবার চলো চলো। ওরা ওই যে কি সুন্দর খেলতেছে আর আমি সারাদিন কাজ করে বেড়াতেছি। না না, এটা আমার সাথে অন্যায় হুয়া হ্যাঁ। তুই খেলবি আমার সাথে? না, আমি খেলুম না এখন। এটা হাসপাতালে আসতে হবে আমার। হ্যাঁ, লাগে যাবে। না, লাগতো না, লাগতো না। ভাই, এই মানুষটাই তো না বসা ছিল, তাই না? তোমরা কবিনিও না বসা ছিল না কি? কবিনি বসা ছিল না? হয়। বাহ ভাই, কি কব। আমার মিনুরে সার তো টাক কলম পাড়ায় দেবো। হুইয়া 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 হুইয়া, এরম এরম করতে করতেছে আমারে। তো এটা খাসা ভাঙ্গে যাবে আর মিনু পালায় যাইব, টাকলা ফাটায় দে। ও ঠিক আছে, ওনার সামনে করা যাবে না, উনি যেই যাবে সেই ও এরম করতে থাকতে হবে। হুইয়া, না না, আইসে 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 বসছে, আইসে বসছে, আমি কিচ্ছু করি নাই, তুমি যাও। এই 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 বাই, কিচ্ছু করতেছি না আমি, তুমি যাও ভাই। এত ঝামেলা, আগের বার কত দূর চলে গেছে। হ্যাঁ তুমি যাও, আমার এখন এত সময় বসে এ করার সময় নাই আমার। এটা।